Hello everyone, welcome to Sr Study Nest. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ফাজিল ফার্স্ট সেমিস্টারের ইসলামিক স্টাডিজ সাবজেক্টের ফিকা যে বিষয়টি রয়েছে, ফিকা বিষয়ের বাবুল ইলা, এই টপিকটি আজকে আমরা আলোচনা করব। আমি এখানে বলে রাখি, আমরা কিন্তু এখানে এমসিকিউ প্র্যাকটিস করব না। আমরা এখানে মূলত এই ইলা সম্পর্কে যে সমস্ত কনসেপ্ট বা ধারণা যেগুলো আছে, আমরা পুরো ধারণায় আমরা এখানে ক্লিয়ার করব। আশা করি তোমরা যদি এই ক্লাসটা করো, মনোযোগ দিয়ে করো, তোমাদের আলাদাভাবে কোনো কোশ্চেন বা কোনো সাজেশন দেওয়ার প্রয়োজন হবে না। ওকে, তোমরা যদি ক্লাসটা ভালোভাবে কন্টিনিউ করো, ভালোভাবে দেখো, তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা যে কোনো বই থেকে যে কোনো বই থেকে তোমরা কোশ্চেন প্র্যাকটিস করবে, কোশ্চেন দেখবে, তোমরা অটোমেটিক্যালি অ্যান্সার করতে পারবে। আমি আবার রিপিট করছি, তোমরা যদি এই ক্লাসটা করো, আমি তোমাদের জন্য যে সমস্ত কনসেপ্ট ক্লাসগুলো নিয়ে আসি, তোমরা যদি ক্লাসগুলো মনোযোগ দিয়ে করো, যে কোনো কোশ্চেন তোমরা অ্যাটেন্ড করতে পারবে। ওকে, প্রয়োজনে তোমাদের বিভিন্ন বই রয়েছে তোমাদের কাছে, ওই বইগুলো দেখতে পারো, কোশ্চেন অ্যান্সার তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। তোমরা দেখবে যে কোশ্চেন দেখা মাত্রই তোমরা উত্তর নিজে থেকেই করতে পারছো। কেন করতে পারছো? কারণ তোমাদের সেই বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার রয়েছে, ধারণা ক্লিয়ার রয়েছে। কিন্তু তোমাদের যদি এই ধারণা বা কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, তোমরা যদি প্রশ্নের পর প্রশ্ন মুখস্থ করে যাও, একটা সময় গিয়ে প্রশ্নের উত্তর তো মনে করতে পারবে না, আর এক্সামের হলে গিয়ে তোমরা কিন্তু প্রবলেমে পড়ে যাবে। ওকে, এই জন্য তোমরা অনেকে দেখবে বিভিন্ন কোশ্চেন দেয়, সাজেশন দিয়ে দেয়, মুখস্থ করো তোমরা, কিন্তু কিন্তু তোমাদেরকে আমি বলবো যে তোমরা আগে মুখস্থ না করে তোমরা সেই টপিক সম্পর্কে আগে ধারণা তৈরি করো, কনসেপ্ট তৈরি করো, রাইট? একমাত্র এই কনসেপ্ট ক্লাসই কিন্তু তোমাকে চরম শিখরে পৌঁছতে সাহায্য করবে। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। তো চলো আজকে আমাদের যে টপিক বাবুল ইলা, আমরা এই টপিকটি পড়বো। ওকে, প্রথমে আমরা জানবো ইলা শব্দের অর্থ কি। তো ইলা এই যে শব্দটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাবে ইফাআল থেকে এসেছে। ওকে, ইলা শব্দটি বাবে ইফাআল থেকে এসেছে। এই শব্দের অর্থ হচ্ছে শপথ করা। ওকে, ইলা শব্দের অর্থ শপথ করা, অথবা আমরা বলতে পারি প্রতিজ্ঞা করা, ঠিক আছে, কসম করা, একই বিষয়, ঠিক আছে, কসম করা, প্রতিজ্ঞা করা, এগুলো সমার্থক শব্দ আমরা বলতে পারি, রাইট? তাহলে ইলা শব্দের যে অর্থটা আমরা পাচ্ছি, ইলা শব্দের অর্থ হচ্ছে কসম করা, শপথ করা, অথবা আমরা বলছি প্রতিজ্ঞা করা, রাইট? আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবারে দেখো, এই যে ইলা, এই যে টপিকটা আমরা আজকে পড়তে চলেছি, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। ওকে, এই বিষয়টা তোমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তোমাদের বইতে কিন্তু দেওয়া রয়েছে, কিন্তু এগুলো তোমরা আশা করি পড়ে নিজেরা উদ্ধার করতে পারবে না, অনেকটা কঠিনভাবে দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে চেষ্টা করবো যত সহজভাবে তোমাদেরকে বোঝানো যায়। চলো এবার আমরা ইলা সম্পর্কে একটু বুঝে নেই। দেখো, ইলা হচ্ছে এমন একটি বিষয় যেটা মূলত স্বামীরা করে থাকে, হাজবেন্ড যারা হয় তারা করে থাকে। ইলা হচ্ছে স্বামী যদি কোনো সময় মুখ দিয়ে বলে ফেলে যে চার মাস কিংবা তার অধিক দিন, হ্যাঁ চার মাসে কম না, চার মাস কিংবা তার অধিক দিন সে তার স্ত্রীর কাছে যাবে না, স্ত্রীর নিকটবর্তী হবে না, এই এই কথাটা যদি বলে ফেলে শপথের মাধ্যমে, অর্থাৎ কসম কেটে যদি এটা বলে, সেক্ষেত্রে সেটাকে আমরা ইলা বলবো। ওকে, চলো আমি আবার একবার বলে দেই। যদি কোনো স্বামী শপথ করে যে আমি চার মাস কিংবা তার বেশি দিন আমি আমার ওয়াইফের কাছে যাব না, অর্থাৎ এখানে ওয়াইফের কাছে যাওয়া বলতে এখানে তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা হয়, হ্যাঁ, মিলন বা সহবাস যেটা বলি, এই বিষয়টা সে যদি চার মাস কিংবা তার অধিক দিনের মধ্যে না করার শপথ করে সেটাকে আমরা ইলা বলবো। তাহলে আমরা ইলা অর্থ বুঝলাম যে স্বামী তার স্ত্রীর সাথে সহবাস না করার যে শপথ, অর্থাৎ চার মাস, এখানে লিমিটেশন রয়েছে, হ্যাঁ, চার মাস, চার মাস কিংবা তার অধিক, এই সময়ের মধ্যে যদি সে স্ত্রীর সাথে সহবাস না করে, এই যদি কসম কাটে, ঠিক আছে, এই কসম যদি কাটে যে আমি আমার স্ত্রীর সাথে আহ চার মাস সময়ের মধ্যে আমি সহবাস করবো না, এই যদি কসম কেটে ফেলে তাহলে সেটাকে আমরা ইলা বলবো। ওকে, তবে চার মাসে কম হলে কিন্তু সেটা ইলা হবে না। তোমাদের কিন্তু পরীক্ষা আসতেই পারে যে ইলা শব্দের আবিধানিক এবং পারিভাষিক অর্থ লেখো, সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদের যেটাই বললাম, যেটুকু বললাম এটাই লিখলে যথেষ্ট, এনাফ, ঠিক আছে। এবারে তোমাদেরকে একটা বিষয় বুঝতে হবে, যদি কোনো স্বামী আহ শপথ করে তো ফেললো যে চার মাসের মধ্যে সে সহবাস করবে না, স্ত্রীর কাছে যাবে না, চার মাস কিংবা তার বেশি দিন, হ্যাঁ, এর মধ্যে যদি না করে সেটা তো ইলা। তো এই চার মাসের মধ্যে সে তার স্ত্রীর সহবাস করছে না, এই শপথটা সে করে ফেললো এবং সে শপথ পূর্ণও করলো, অর্থাৎ চার মাসের মধ্যে সে তার স্ত্রীর সাথে সহবাস করলো না, সেক্ষেত্রে কিন্তু এখানে এক তালাক পড়ে যাবে, ঠিক আছে। এক তালাকে বায়ান, যেটা আমরা পড়েছি বায়ান, তোমরা সকলে জানো তালাকে বায়ান, আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম আগের ভিডিওতে, এই তালাকে বায়ান কিন্তু পড়ে যাবে। ওকে, তাহলে আমি আবার একবার রিপিট করি, যদি কোনো স্বামী আহ ইলার শপথ করে, অর্থাৎ সে তার স্ত্রীর কাছে চার মাস কিংবা তার অধিক দিন না যাওয়ার শপথ করে, অর্থাৎ এই সময়ের মধ্যে সহবাস না করার যদি শপথ করে, সেক্ষেত্রে সে যদি এই শপথটা পূর্ণ করে, অর্থাৎ সে যে ইলাটা করলো, এই ইলা যদি পূর্ণ করে, শপথ যদি পূর্ণ করে, তাহলে সেই স্ত্রীর উপরে এক তালাকে বায়ান পতিত হবে, ঠিক আছে, তালাকে বায়ান পতিত হবে। ওকে, আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো। এবারে তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার কেউ যদি শপথ করে ফেলে যে সে ইলা করে এসেছে, অর্থাৎ সে চার মাস কিংবা তার বেশি সময়ের মধ্যে তার স্ত্রীর সাথে সহবাস করবে না, হ্যাঁ, এই যদি শপথ সে করে ফেলে এবং সে যদি শপথ ভঙ্গ করে, অর্থাৎ সে শপথ করেছিল যে চার মাসের মধ্যে তার স্ত্রীর সাথে সহবাস করবে না এবং স্ত্রীর কাছে যাবে না, কিন্তু সে গেল, চার মাসের মধ্যে সে যদি তার স্ত্রীর কাছে যায়, সেক্ষেত্রে কি তালাক পড়ে যাবে, তালাকে বায়ান হবে? না, এক্ষেত্রে সেটা তালাক হবে না, কিন্তু সে যেহেতু শপথ ভঙ্গ করলো তার জন্য কাফফারা ওয়াজিব হবে। হ্যাঁ, আমরা সকলেই জানি যে কেউ যদি কসম করে কসমের কাফফারা দিতে হয়, রাইট? এক্ষেত্রেও কেউ যদি ইলা করার পরে, হ্যাঁ, অর্থাৎ ইলা যে করছে চার মাস কিংবা তার বেশি দিন সে স্ত্রীর কাছে যাবে না বলে যে শপথটা করেছিল, কসমটা করেছিল, কিন্তু পরক্ষণে সে যদি তার স্ত্রীর কাছে যায় চার মাসের মধ্যে সে যদি স্ত্রীর সাথে সহবাস করে, সেক্ষেত্রে সেটা তালাক হবে না, তালাকে বায়ান পতিত হবে না, কিন্তু সে যেহেতু কসম ভঙ্গ করছে তার জন্য তার উপর কাফফারা ওয়াজিব হবে। ওকে, তাহলে তালাকে বায়ান কিন্তু পতিত হবে না, তার উপর কি ওয়াজিব হবে? কাফফারা ওয়াজিব হবে। কেন কাফফারা ওয়াজিব হবে তোমাদেরকে আমি বললাম, যেহেতু কসম কেটে সে কসম ভঙ্গ করছে তার জন্য কাফফারা ওয়াজিব হয়, তোমরা সকলে জানো, এটা একদম বেসিক জিনিস, তোমরা মাধ্যমিকে আলিমে পড়েছো, রাইট? ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমি এখানে আরো একটা বিষয় বলে দেই, আমি যেহেতু বলেছি আবারও রিপিট করছি, তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন দিতে পারে ইলার সময়কাল কতদিন বা ইলার সংজ্ঞা লেখো এবং ইলার সময়কাল কতদিন, সেক্ষেত্রে তোমরা সংজ্ঞাটা লিখবে, আমি তোমাদের বললাম, এবং সময়কালও তোমাদের বলে দিলাম চার মাস বা তার অধিক, ঠিক আছে। এই সময়ের মধ্যে কিন্তু ইলাটা হয়ে থাকে, হ্যাঁ, চার মাস কিংবা তার বেশি, চার মাসের কম হলে কিন্তু সেটা ইলা হয় না। হ্যাঁ, অর্থাৎ কেউ যদি শপথ করে আমি দু মাস যাবো না বা তিন মাস তার সাথে ঝগড়া হয়েছে কোনো কারণবশত কথা না বলে, হ্যাঁ, সেটা আলাদা বিষয়, সেটা কিন্তু ইলা হবে না। ইলা হতে গেলে কিন্তু মিনিমাম চার মাস, চার মাসের শপথ করতে হবে যে আমি শপথ করছি যে এই চার মাসের মধ্যে আমার স্ত্রীর সাথে সহবাস করবো না, এই শপথটা কিন্তু করতে হবে, তখনই কিন্তু ইলা হবে। চার মাসের কম হলে কিন্তু সেটা আর ইলা হবে না। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। ওকে, তাহলে আমি তোমাদেরকে একটা ছোট্ট প্রশ্ন জিজ্ঞাসা করছি, তোমরা একটু উত্তর দেবে। হ্যাঁ, আমি যেটুকু বললাম বোঝালাম এর উপরে ডিপেন্ড করে আমি একটা কোশ্চেন তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, তোমরা নিজেরা অ্যান্সারটা করবে, কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে? প্রশ্নটা হলো, কেউ যদি চার মাসের কম সময়ের জন্য শপথ করে, ঠিক আছে, অর্থাৎ সে চার মাসের কম সময়ের জন্য শপথ করছে যে আমি, সে তিন মাস হতে পারে, তিন মাস কুড়ি দিন হতে পারে, যে আমি তোর সাথে সহবাস করবো না, বা স্ত্রীকে তুই বলে সম্বোধন করছে, যেহেতু ঝগড়া হচ্ছে কি যা হোক হয়েছে তুই বলে সম্বোধন করছে যে তোর কাছে আমি তিন মাস যাবো না, বা তিন মাস দশ দিন হোক কুড়ি দিন হোক, অর্থাৎ চার মাসের কম সময়ের জন্য সে শপথ করলো, সেক্ষেত্রে কি ইলা হবে নাকি ইলা হবে না? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট বক্সে লিখবে। ওকে, এখানে তোমাদের আরো একটা বিষয় বলে রাখি, কেউ যদি কোনো স্বামী যদি তার স্ত্রীর সাথে, ঠিক আছে, রাগান্বিত হয়ে, তার হয়তো স্ত্রী কোনো ব্যবহারে তার হাজব্যান্ড রেগে গিয়েছে বা একটু কষ্ট পেয়েছে, সো এই রাগের কারণে যদি কোনো স্বামী তার স্ত্রীর সাথে চার মাস কিংবা তার অধিক, হ্যাঁ, চার মাস কিংবা তার অধিক সময় এর মধ্যে যদি সে সহবাস না করে, সে স্বামী যদি তার সাথে আহ মিলন না করে, সেক্ষেত্রে কিন্তু তালাক পতিত হবে না এবং ইলা হবে না। কেন ইলা হবে না? কারণ ইলা শব্দের অর্থ কসম করা, কসম কাটতে হবে যে আমি চার মাস কিংবা তার বেশি সময়ের মধ্যে তোর সাথে আমি সম্পর্ক রাখছি না বা তোর কাছে আমি যাব না, ঠিক আছে, তোর সাথে সহবাস করবো না, এই কথাটা কিন্তু বলতে হবে, তখনই কিন্তু ইলা কার্যকর হবে। কিন্তু কেউ যদি রাগান্বিত হয়ে বা কষ্ট পেয়ে যদি কোনো হাজবেন্ড যদি তার স্বামীর কাছে, স্ত্রীর কাছে যদি না যায় চার মাস কিংবা তার বেশি সময়ের জন্য যদি না যায়, সেক্ষেত্রে কিন্তু ইলা হবে না। ইলা হতে গেলে আমাদের শর্ত কি? কসম, কসম কিন্তু কাটতে হবে, তারপরে ইলা হবে। ওকে ওকে এখানে তোমাদের আরো একটা বিষয় বলে রাখি যে আমি তোমাদেরকে একটু আগে বললাম যে ইলা হতে গেলে মিনিমাম চার মাস কিংবা তার অধিক সময়ের কসম কাটতে হবে, রাইট? কিন্তু কোনো হাজবেন্ড যদি তার স্ত্রীর উপর এই বলে কসম কাটে যে আমি তোর নিকটবর্তী হবো না, আমি তোর কাছে যাবো না, এই বলে সে কসম কেটেছে, ঠিক আছে, বা তার সাথে সহবাস করবে না বলে কসম কেটেছে যে আমি তোর নিকটবর্তী হবো না, অর্থাৎ আমি তোর সাথে সহবাস করবো না, এই বলে সে কসম কাটলো কোনো হাজবেন্ড, সেক্ষেত্রে কি ইলা হবে? হ্যাঁ, ইলা কার্যকর হবে, ইলা পতিত হবে। কেন পতিত হবে? কারণ এখানে সে হয়তো টাইম নেয়নি, কিন্তু সে এমন একটা শব্দ বললো যে আমি তোর কাছে যাবো না, এটা কিন্তু ভবিষ্যৎ বোঝায়, অর্থাৎ অনেকটা দিন অনেকটা টাইম কিন্তু এর মধ্যে লুকায়িত আছে, রাইট? এই জন্য কিন্তু এটা ইলার মধ্যে পড়ে যাবে। ওকে, অর্থাৎ ইলা হিসেবে সাব্যস্ত হবে। ওকে, অর্থাৎ কেউ যদি ভবিষ্যৎ নিয়ে শপথ করে যে আমি তোর কাছে যাবো না, তোর নিকটবর্তী হবো না, আল্লাহর কসম আমি তোর সাথে সহবাস করবো না, এই বলে যদি কোনো হাজবেন্ড তার স্ত্রীকে এই কথাটা বলে, ভবিষ্যতের উপর যদি সে ফিউচার টাইমের উপর যদি শপথ করে, যদিও সেক্ষেত্রে সে টাইমটা বলেনি, তারপরেও কিন্তু ইলা কার্যকর হবে, ইলা পতিত হবে। ওকে, ওকে ডিয়ার, তোমাদেরকে আমি যেটা বলছিলাম যে যদি কোনো স্বামী তার স্ত্রীর উপর ইলা করলো, চার মাস সে তার স্ত্রীর নিকটবর্তী হবে না, শপথ করলো, কিন্তু তারপরে যদি সে চার মাসের মধ্যে তার স্ত্রীর কাছে যায়, যদি সহবাস করে, সেক্ষেত্রে কিন্তু সেটা কি হচ্ছে, তালাক হবে না, বরং কাফফারা তার উপর ওয়াজিব হচ্ছে, রাইট? সেটা তালাকে বায়ান পতিত হবে না, কিন্তু তার উপর কাফফারা দিতে হবে। কেন কাফফারা দিতে হবে? কারণ সে কসম ভঙ্গ করলো, রাইট? শপথ কেটে শপথ ভঙ্গ করলো, যেহেতু কসম ভঙ্গ করেছে, শপথ ভঙ্গ করেছে, তার জন্য তার উপর কাফফারা ওয়াজিব হবে। এই যে কাফফারা, কাফফারাটা কি, কি কাফফারা দিতে হবে এটুকু তোমাদের একটু জানতে হবে, ঠিক আছে? কাফফারাটা কিছুই না, একটা গোলাম আজাদ করতে হবে। গোলাম আজাদ বলতে তোমরা সকলেই জানো যে আগেকার দিনে মানুষ কেনা বেচা হতো, তো ওই যে কেনা বেচার যে গোলাম যেটা থাকছে তাকে কিনে আজাদ করে দিতে হবে, তার মালিকের কাছ থেকে তাকে কিনে তাকে স্বাধীন করে দিতে হবে। কিন্তু এটা তো এখন আমাদের নেই, এই নিয়মটা আমাদের চালু নেই, অতএব এটা আমাদের জন্য এখন প্রযোজ্য না। তোমাদের যদি পরীক্ষা আসে যে ইলার কাফফারা কি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এটা লিখতে হবে। হ্যাঁ, সো ইলার কাফফারা হচ্ছে প্রথমে প্রথম অপশন হচ্ছে কি, একটা গোলাম আজাদ করা। কিন্তু তোমার যদি সক্ষম না থাকে, গোলাম আজাদ করার যদি সক্ষম তোমার না থাকে, অতটা যদি অর্থ তোমার কাছে না থাকে, তাহলে তোমাকে কি করতে হবে, দশজন মিসকিনকে খাওয়াতে হবে, দশজন মিসকিনকে খাদ্য খাওয়াতে হবে, ঠিক আছে? এরপরেও তোমার যদি এটাও যদি তোমার সামর্থ্য না থাকে, অর্থাৎ দশজন মিসকিনকে যদি খাদ্য খাওয়ানোর সামর্থ্য যদি তোমার না থাকে, সেক্ষেত্রে তোমাকে তিনটে রোজা রাখতে হবে। ওকে, তাহলে আমরা কি বুঝলাম, যদি কোনো ব্যক্তি ইলা করে, অর্থাৎ ইলা শপথ করার পরে যদি সে ইলা ভঙ্গ করে, অর্থাৎ শপথ ভঙ্গ করে, এবং সে ওই যে চার মাসের জন্য যে শপথ করেছিল ওই চার মাসের মধ্যে সে যদি তার স্ত্রীর সাথে স্ত্রীর সাথে যদি মিলন হয় বা সহবাস করে, সেক্ষেত্রে কিন্তু সেই স্ত্রীর উপর তালাক পতিত হবে না, তালাক হবে না, তালাকে বায়ান পতিত হবে না। কিন্তু সে যেহেতু কসম ভঙ্গ করলো, শপথ ভঙ্গ করলো, তার জন্য তার উপর শপথের কাফফারা তার উপর ওয়াজিব হবে। কাফফারাটা কি দেখলাম, কিছুই না, কাফফারা হচ্ছে একটা একটা গোলাম আজাদ করা, যেটা আগেকার যুগে হতো, কিন্তু এখন যেহেতু গোলামের প্রশ্ন নেই, কারণ এখন মানুষ কেনা বেচা হয় না, যেটা আমরা সচরাচর দেখে থাকি, অতএব এই অপশনটা আমাদের জন্য এখন প্রযোজ্য নয়। আচ্ছা, তাহলে আমরা কি করব, দশজন মিসকিনকে খাওয়াতে হবে। এটা যদি করতে আমি অপারগ হই, অর্থাৎ আমার কাছে যদি তত পরিমাণ অর্থ না থাকে, সেক্ষেত্রে ইসলাম আমার উপরে আরো একটি বিধান দিয়েছেন যে আমাকে কি করতে হবে, তিনটে রোজা রাখতে হবে। ওকে, তিনটে রোজা রাখতে হবে। এই হচ্ছে ইলার কাফফারা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইলা সম্পর্কে পুরো কনসেপ্ট আমি চেষ্টা করেছি দেওয়ার, এর বাইরে কোনো কিছু নেই। তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে ইলা থেকে যে কোনো কোশ্চেন, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, যে কোনো কোশ্চেন তোমরা প্রয়োজনে তোমাদের হাতের পাশে বইটা থাকলে একটু দেখে নাও, ঠিক আছে? যে কোনো কোশ্চেন থাকলে আমি যেটুকু তোমাদের বললাম যদি তোমরা বুঝে থাকো এটা এনাফ, তোমরা নিজেরাই অ্যান্সার করতে পারবে। ওকে, চলো আমি তোমাদেরকে এখানে একটা কোশ্চেন আমি তোমাদেরকে বলছি, যে প্রশ্নটা দু হাজার আট সালে এসেছিল, ঠিক আছে? প্রশ্নটা যদি তোমাদের পরীক্ষায় চার নম্বরের ক্ষেত্রে আসে, প্রশ্নটা এভাবে থাকবে যে ইলা শব্দের অর্থ কি, ইলার হুকুম ও কাফফারা সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? এই প্রশ্নটা দু হাজার আট সালে এসেছিল। হ্যাঁ, আমার কাছে দু হাজার আট সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কোশ্চেন আসে, ঠিক আছে? তার উপরেই বেস করে আমি কিন্তু তোমাদেরকে পড়াই, যে যে বিষয়গুলো বা যে যে প্রশ্নগুলো তোমাদের আগের পরীক্ষাগুলোতে এসছে বা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো এসছে তার উপরে বেস করে কিন্তু আমি তোমাদেরকে পড়াই। ওকে, যতটুকু প্রয়োজন ততটুকুই আমি তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আশা করি তোমরা ক্লাস থেকে অনেকটা হেল্পফুল হচ্ছ এবং ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, তোমাদের যে প্রশ্নটা বলছিলাম যে ইলা শব্দের অর্থ কি, ইলার হুকুম ও কাফারা আলোচনা করো, রাইট? ইলা শব্দের অর্থ কি? ইলা শব্দের অর্থ কি? ইলা শব্দের অর্থ হচ্ছে শপথ করা, তোমাদেরকে বললাম প্রতিজ্ঞা করা, বা আমরা বলতে পারি কসম কাটা। আচ্ছা, এবারে ইলার সংজ্ঞাটা তোমরা লিখবে, যেহেতু চার নম্বর কিংবা পাঁচ নম্বরের জন্য প্রশ্নটা এসেছে, তাহলে ইলার সংজ্ঞা কি লিখবে? যে চার মাস বা তার অধিক সময়ের আহ স্ত্রীর সাথে সহবাস না করার যে শপথ করা হয় বা যে আহ কসম কাটা, এটা হচ্ছে ইলা। এবং ইলার হুকুম কি? ইলার হুকুম কি? ইলার হুকুম হচ্ছে যদি স্বামী ইলার শপথ করে, অর্থাৎ চার মাস কিংবা তার অধিক সময়ের জন্য স্ত্রীর কাছে না যাওয়ার শপথ করে এবং সে যদি শপথ পূর্ণ করে, সেক্ষেত্রে স্ত্রীর উপরে এক তালাক বায়ন পতিত হবে। আর যদি সে শপথ ভঙ্গ করে, হ্যাঁ, অর্থাৎ চার মাসের মধ্যে সে যদি তার স্ত্রীর কাছে যায়, সেক্ষেত্রে তার উপর শপথ ভঙ্গ করার জন্য কাফফারা ওয়াজিব হবে। ওকে, এবারে তোমাদের যে প্রশ্নটা ছিল যে ইলার কাফফারা কি? ইলার কাফফারা কি? একদমই ইজি, তোমাদেরকে আমি বললাম একটু আগে যে একটা গোলাম আজাদ করা, যদি সেটা সমর্থ না হয় তাহলে তার জন্য কি করতে হবে? দশজন মিসকিনকে খাওয়াতে হবে, খানা খাওয়াতে হবে অথবা বস্ত্র দিতে হবে, ঠিক আছে? আর সেটাও যদি সে অপারগ হয় তার জন্য আহ তিনটে তার রোজা রাখতে হবে। এ হচ্ছে আমাদের বিষয়। ওকে, তাহলে ইলা সম্পর্কে সমস্ত ডাউট আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট বক্সে। আর আর অবশ্যই তোমরা একটা করে লাইক দেবে। হ্যাঁ, আমি অনেকে দেখছি, অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক দিচ্ছ না, কমেন্ট করছো না। কমেন্টটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা বেশি বেশি করে কমেন্ট করো এবং বন্ধুদের শেয়ার করে দাও। Thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।